আমরা এই ডাকসু নির্বাচনে সরাসরি কোনো দলের পক্ষে যেতে চাইনি ডাকসু নির্বাচনের আগে আপনাদের যে ক্যাম্পেইন এই গেল এক মাস ব্যাপী এই ক্যাম্পেইনে আপনারা একটা জিনিস পরিষ্কার করেছেন যে এই দেশকে আপনারা আবার সেই আওয়ামী লীগের মতো বিভাজনের রাজনীতির দিকে ঠেলে দিতে চান আমার তো ভাই বিএনপি নাই জামাত নাই আমি তো কোনো দল করি না আমার দল একটা আমি আগেই বলেছি আমি এনটি ইন্ডিয়ান আপনি সেই ইন্ডিয়ানকে যখন ইন্ডিয়ান ন্যারেটিভকে যখন আপনি প্রতিষ্ঠিত করতে চাবেন আপনি যেই হন আমার বাপ হইলেও আমার যায়ও না না আমি তার বিরুদ্ধে অবস্থান যা যা চায় করতে পারেন পারেন ফেলতে করেন কোনো সমস্যা নেই এই যে নির্বাচনে দেখেছেন না সাদিকের পক্ষে অবস্থান নিয়েছি শেষ পর্যন্ত বলি নির্বাচনটা শেষ হওয়ার পরে আজকে চার পাঁচ দিন হইলো সাদিক কায়েম এখন পর্যন্ত এক মিনিট সময় পায়নি আমার একটা কল দিতে এখন আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো শিবিরের জামাতের অনেকে তাকে হয়তো বলতে পারেন যে ইলিয়া তুমি ইলিয়াসকে একটা কল দিতে পারতা আমার সাদিক কায়েম যেই জায়গায় আছে যেইটা করছে আমি এটা পছন্দ করি সাদিক কায়েমের জন্য আরও দোয়া থাকলো সাদিক কায়েম আরও অনেক উপরে উঠা যাক সাদিক্যান যেই কাজ করছে আমি তার ওই কাজে কোনো না কোনোভাবে সহায়তাই করব কিন্তু এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তার সাথে আমার জীবনে কোনোদিন কথা হবে না তার দরজা আমার কাছে আমি বিশাল প্রভাবশালী ক্ষমতাশালী কিছু না কিন্তু তার জরজা আমার জন্য সারা জীবনের জন্য বন্ধ আমি জামাতের কাছ থেকে টাকা পয়সা নিয়ে শিবিরের কাছ থেকে টাকা পয়সা নেওয়া তারপরে পক্ষে কথা বলি এটা আমার শরীরের মানে আমার এটা আমার রক্তের মধ্যে আমি না যে আমার রক্তের গ্রুপ হচ্ছে ইন্ডিয়া নেগেটিভ আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে এই মুক্তিযুদ্ধে পালছাল নিয়ে যখন কিনা কথাবার্তা বলে এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়া নিজে স্বীকার করেছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে আমাদের ওখানে কারোর থাকতে দেয় হয় নাই তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে এই ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতে ভালোবাসা ইস্যু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে কোনো মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশে হাতে লিখে দিয়ে গিয়েছে এই যে আগস্ট এটা হচ্ছে আমাদের বিজয় দিবস আবার যদি সেই পিছনে যাইতে চান তাহলে বারবার আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব এইখান থেকে বের হয়ে আসতে হবে আপনারা নির্বাচনগুলো থেকে মনে করেছিলাম শেখার চেষ্টা করছেন নির্বাচনের পরের আপনাদের বড় বড় নেতাদের কিছু বক্তব্য শুনলাম শুনে যেটা মনে হলো যে আপনারা সামনের নির্বাচনে আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতের দিকে যদি এটা হইতে থাকে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি আমরা ঠিক আবার সেখানে চলে যাব নির্বাচনে হারলেন বললেন কারচুপি করা হয়েছে ভাই আওয়ামী লীগের মতো ডাকাতি করা সম্ভব এখানে জোর করে যারা মন চায় তারা ডিক্লেয়ার করে দিবেন ওই পরে মেকানিজম করবেন সেটা হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভোট কারচুপি করা সম্ভব না ডাকাতি করে নিয়ে আনবেন রেজাল্ট নিয়ে আবার ভোট মানুষ দিবে যারটা সেই দিবে এটা ঠেকানো সম্ভব না ইভেন আওয়ামী লীগের সময় এটা সম্ভব হয়নি সবাই ভোট দিয়েছে পরে যায় তাদের মতো করে একটা রেজাল্ট তারা বলে দিয়েছে এখন কাটচুপি করে তারপর আর কথা বলে আপনারা সরে গেলেন যদি তাইলে ছাত্র শিবিরের চেয়ে ছাত্র দলের বেশি শক্তি পুলিশের শক্তি এগুলি বেশি না ওই ব্রাহ্মণবাড়িয়া থানার ওসি তিনি পোস্ট করেছেন ছাত্র দলের পক্ষে ফেসবুকে একটা ফেসবুক পোস্টে দেখলাম আপনাদের লোকজন তো বেশি জামাতের লোকজন তো কম আপনাদের সাথে পারতো না আরেকটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন নাকি চান্দা আব্বাস ভাই বলেছেন বলে যে আওয়ামী লীগের সবাই নাকি শিবিরকে ভোট দিয়েছে চান্দা আব্বাস ভাই ছাত্রলীগের লোকজন যদি শিবিরে ভোট দিত তাহলে জগন্নাথ হলের মধ্যে বারোশোর উপরে ভোট আবিদ আর মাত্র দশটা ভোট সাদিক পেত না এটা প্রমাণ করে যে এই দাদারা এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের দিকে তাকিয়ে আছে এবং আওয়ামী লীগ আপনাদেরকে পছন্দ করেছে বলেই তাদের ছাত্র সংগঠন আপনাদেরকে ভোট দিয়েছে দাদারা এবং ছাত্র লীগের সবার ভোট আপনারা পেয়েছেন এই যা ভোট আপনারা পেয়েছেন এটা মাত্র ছাত্র দলের সক্রিয় কিছু লোকজন আছে আর দাদারা আর আওয়ামী লীগ এই ভোটগুলি আপনাদের বিপিআর প্রার্থীরা পেয়েছেন কেন এরকম হইলো সেটার জন্য আপনার এই দুইটা কারণ খুঁজে পেয়েছেন আসল কারণ সেটা না পাঁচ তারিখের আগে ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন কিছু নাই যেটা করে নাই সেই একই কাজ আপনারাও করেন নাই আপনাদের সব ছাত্র সংগঠন সেই একই কাজ করেছে যেটা ছাত্রলীগ করত এই জন্য তো এতগুলো মানুষ মারা যায় নাই এই দেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ আগের রাজনীতি সহ্য করবে না ছাত্র শিবির কী করেছে তারা যখন দেখেছে যে তাদের এখানে থাকা সম্ভব না তারা গুপ্ত রাজনীতি কৌশল বেছে নিয়েছে তারা সেই হলে থেকেছে ছাত্রলীগের পাশে থেকে থেকে তারা সেখানকার রাত রাস্তাঘাট অলি গলি রাজনীতির ধরন ছাত্রদের মনোভাব সব কিছু তারা বুঝেছে বুঝে তারপরে পাঁচ তারিখের পরপর তারা ছাত্রদের জন্য বাস ছাত্রদের জন্য পানির ট্যাব ছাত্রদের আবাসনের সুযোগ সুবিধা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা কার কি আছে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে আপনাদের ছাত্র সংগঠন কি করেছে জানেন টিএসি চায়ের দোকান শাহবাগের ফুলের দোকান ওইদিকে নিউ মার্কেটের ফুটপাতের দোকান পাট এগুলো থেকে আর চান্দা নেওয়ায় ব্যস্ত ছিল কে কত খাবে সেটা থেকে আপনাদের এই ছাত্রদেরকে দেখভালের জন্য আপনাদের যাকে দায়িত্ব দিয়েছেন মোহাম্ম তারেক রহমান সাহেব তিনি এবং তিনার পুলিশ কর্মকর্তা স্ত্রী মিলে যে লুটপাট করেছে তারেক রহমান আপনার সেই আগের আরেক কিয়াস আল মামুন আপনার আশপাশে অনেকগুলো জড় হয়ে গিয়েছে তার রেজাল্ট আপনারা এই ডাকসুতে পেয়েছেন এখন যদি আপনারা মনে করেন যে না আমরা তো এই ইয়ে করেছে কি বলে কারচুপি আর ইয়ের কারণে আপনারা হেরে গিয়েছেন এটা যদি মনে করেন মনে করে তারপরে ওইভাবেই যদি সামনে নির্বাচনে যেতে চান তাহলে ভুল করবেন আপনাদের যে বয়ান এখন আপনারা শুরু করেছেন আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক দুই দিকে বিভক্ত করে তারপরে আপনারা ক্ষমতায় চলে আসবেন ওই ট্যাবলেট বাংলাদেশের মানুষ আর খাবে না ভারতের বিরোধিতা করে জিতা যায় না এটা এতদিন ধরে এই যে এক ন্যারেটিভ আপনারা বলতেন না এই ন্যারেটিভ বাংলাদেশে আর চলবে না এটা প্রমাণ হয়ে গিয়েছে ডাকসুতে সরাসরি ভারতের বিরুদ্ধে অবস্থানে আমরা বলেই দিয়েছি পাকিস্তানের প্রার্থী বলেছে আমি সাদিক কায়ামকে খুব খারাপ লাগে খুব কষ্ট লাগে পাকিস্তানি স্বীকার অনেকে এটা নিয়ে আবার ওনাদের গ্রুপে গ্রুপে ওনাদের ভেতরে আবার খুব ই করে কত সাহস কত কিছু বললো আমাদের মা বোনদের দুই লক্ষ মা বোনকে তোর মারে পাকিস্তানিরা লাগিয়েছে রে তোর মারে আন ইয়ে টেস্ট আন তোর কোন কোন মাকে বোনকে কার কার আওয়ামী লীগের কার কার মা বোনরে ধরে নিয়ে তারপর ই করছে নিয়ে। বাট তারপরে তর্কের খাতিরে ই করি বাচ্চার জন্য এখন আমি যদি বলি যে পাকিস্তানের মিলিটারিরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে ধর্ষণ এই কথা যদি বলি তাহলে তো বাংলাদেশের সব জারুজ আমি তো সেটা এটা বলবো না আমি এটা বিশ্বাসও করি না আমি এটা জানিও না তারপরেও কি বলি জেতার জন্য বলি আমার বাবা আমার দাদা আমার পূর্বপুরুষ সবাই রাজাকার ছিল আমার বাবা দাদা চাচারা মিলে তোদের মা বোনদেরকে পাকিস্তানের ক্যাম্পে দিয়ে এসেছে তোদের মা বোনদেরকে জিনিস প্রোটেকশন ছাড়া তারপর লাগিয়েছে তোরা পয়দা হওয়া